ভাই মালহার জ্যাকওয়ার্ড কাতান, এই যে 80% ডিসকাউন্ট মাত্র 15 দিনের জন্য, 80% ডিসকাউন্ট এটা হলো 15 দিনের জন্য, একদম লেটেস্ট 5 হাত নামার জন্য, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
আরে ভাই ফার্স্টে দেখেন ওর 5 হাত নামাজি কালে।
এই ভিডিওতে মাত্র 80% ডিসকাউন্ট।
আচ্ছা ওরে ভাই এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন ডিজিটাল ফেরদৌস লোন ভাই দেখেন গুল আহমেদ, এই যে দেখেন মাত্র 380 টাকা।
ওরে ভাই
ভাই সামনে পিছে সিকোয়েন্স করা আছে, আপনি একটু জুম করে দেখাই দেন, একবার 100 টাকা নাই পাইকারিতে।
কাপড় দেখছেন কি কোয়ালিটি,
অর্গেন্ডি প্রিমিয়াম কটনের অর্গেন্ডি গুল আহমেদ ভাই দেখছেন কি কালেকশন ভাই দেখেন, এই দেখেন অর্গেন্ডি প্রিমিয়াম করে সবসময় চলে মালটা।
এই যে দেখেন কালেকশন দেখেন সেই। আচ্ছা ওরে ভাই মা চমৎকার ভাই, ভাই কালেকশন দেখেন।
মালহার, এই যে মালহার অনেক সুন্দর ইউনিক, একদম নিউ কালেকশন, আপডেট কালেকশন, মাত্র 300 টাকা, মাত্র 430।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই। ভাই আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ অনেক ভালো আছে।
ভাই মাশাআল্লাহ, আবার তো ভাই চমৎকার নতুন কালেকশন করেছেন ভাই, দেখতেছি ভাই
হ্যাঁ একেবারে নিউ কালেকশন, একেবারে আপডেট, এই সপ্তাহের কালেকশন যা দেখতেছেন আজকের ভিডিওতে।
এই সপ্তাহ কালেকশন সব, তাই না ভাই?
হ্যাঁ জি জি, এই সপ্তাহের কালেকশন
আচ্ছা নতুন নতুন কালেকশন সব। আরে ভাই এদিকে তো পুরো একদম
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই, আজকে অনেক কালেকশন আছে, একবারে সবগুলো আপডেট কালেকশন, ঠিক আছে, যেগুলো এখনো মার্কেটে আসে না।
সবগুলো আপডেট কালেকশন। হ্যাঁ কোনো অফার নাই ভাই?
হ্যাঁ অবশ্যই অফার আছে।
আচ্ছা
এই আজকের অফার হচ্ছে আমার যে 80% ডিসকাউন্ট আমি একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওটা আবার নেক্সট আমি করতেছি, যার কারণে অনেক কাস্টমার মাল পায় না, যার কারণে আমি কি করলাম আবার একটা উদ্যোক্তা নিলাম যে না এই ভিডিওটা আমি 15 দিনের জন্য দিব।
জি ভাই। আচ্ছা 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 জি আচ্ছা আচ্ছা 80% ডিসকাউন্ট।
ওই ভিডিওতে দিচ্ছি 5 দিনের জন্য, এই ভিডিওটা হলো 15 দিনের জন্য 80% ডিসকাউন্ট। এটা শুধু নাগরদোলা বুটিক সম্ভব, এছাড়া বাংলাদেশে কেউ অসম্ভব এই ভিডিও করতে পারবো না কখনো।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু প্রতিটা থ্রি পিস কোয়ালিটিফুল এবং রং পাস গ্যারান্টি থাকবে না ভাই?
অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল, হ্যাঁ 100% গ্যারান্টি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা ওকে, তো ভাই সবই দেখাবো আপনার।
80% ডিসকাউন্ট অনলি 15 দিনের জন্য, ঠিক আছে, এটা শুধু রবিউল মাস উপলক্ষে ভাই 80% ডিসকাউন্ট।
তো ভাই আপনার সব সবাই চেনে, তারপরে নতুন যারা ভিডিও দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যমুনা ব্যাংকের সামনে এসে ফোন দিলে হবে, আমি যাই ওনাকে রিসিভ করে নিয়ে আসবো না, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই ওকে, তো ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্ট টাইম ভাই আমি কথা না বলে আজকে ফার্স্টে দেখাচ্ছি হলো আপনার মালহার, এসি কটনের মালহার, ঠিক আছে ভাই।
আচ্ছা মালহার, হ্যাঁ আচ্ছা এসি কটনের মালহার, হ্যাঁ এই যে দেখেন ফার্স্টে দেখেন, ওরে ভাই মাস কত ভাই?
এই যে এসি কটন, এই যে একদম লেটেস্ট, এটা মাত্র 650 টাকা ভাই, ঠিক 80% ডিসকাউন্টও 650 টাকা, হ্যাঁ মাত্র 650 টাকা মালহার।
650 টাকা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা 5 হাত নামার জন্য, সবগুলা ওনা কিন্তু 5 হাত নামার জন্য ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছি আপনার হলো চায়না লোন, এই যে চায়না লোন, এটা আপনি কোথাও পাবেন না, একমাত্র শুধু নাগরদোলাতে পাবেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো এটা, ঠিক আছে।
চাইনা লোন, হ্যাঁ আচ্ছা দেখেন কালেকশন দেখেন
এটা 550 টাকা ছিল, আজকে ভিডিওতে মাত্র 400 টাকা, চায়না লোন, রং কস গ্যারান্টি 100%, ঠিক আছে, এসি কটন বডি, এই যে জন্য, ঠিক আছে ভাই।
400 টাকা মাত্র। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে দাও।
তারপর দেখাবো হচ্ছে এই যে এসি কটন, অনেক সুন্দর অনেক সুন্দর কালেকশন, একেবারে লেটেস্ট ভাই।
ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি কি
এগুলা বাড়িতে রাখো, দোকানে রাখো, যেখানে রাখো সেল হয়ে যাবে ইনশাল্লাহ, থাকবে না।
চলে যাবে। হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন এটা হলো ব্যাক সাইডটা, এটা মাত্র 600 টাকা এই মালহারটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, নামাজ ওকে, তারপরে আচ্ছা
এটা ওনারা দেখাই দিয়ে যে ওনার 5 হাত নেওয়ার জন্য, ঠিক আছে। এখন দেখাবো মালহার ফেরদৌস লোন, মালার ফেরদৌস লোন, এই যে দেখেন একদম লেটেস্ট কালেকশন দেখেন, এটা অনেক হিট ভাই এই মালটা, মাত্র 380 টাকা, ঠিক আছে?
এই যে দেখেন, ওয়াও, সে আচ্ছা ওকে, 5 হাত নামাজ দেবেন না।
কালার কাপড় গ্যারান্টি একেবারে। এটা ওনারা দেখাই দিই, এই যে ওনারা, 5 হাত নামার জন্য।
ওকে, তারপরে গুলাম আহমেদ।
তারপর দেখাবো গুল আহমেদ, যেটা সবাই 550 টাকা সেল করে, আজকের ভিডিওতে মাত্র 80% ডিসকাউন্টে মাত্র 500 টাকা ভাই।
আচ্ছা, ওরে ভাই দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, সেই মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন,
গুল আহমেদ মাত্র 500, মাত্র 500 টাকা গুল আহমেদ। এই যে দেখেন সেই কালেকশন, এসি কটন বডি, এই যে, ঠিক আছে, মাত্র 500 টাকা ভাই। কালেকশন আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এটা 15 দিনের জন্য থাকবে এই ডিসকাউন্টটা, ঠিক আছে ভাইয়া?
ওড়না দেখেন। আচ্ছা ওকে, তারপরে আচ্ছা আচ্ছা
পূর্বে তো 5 দিনের দিয়েছিলাম, এবারে ভিডিওতে 15 দিনের জন্য, কারণ অনেক কাস্টমার মাল পায়নি আমার, এই জন্য আমি বললাম যে না 15 দিনের জন্য দিই রবিউল মাস উপলক্ষে।
ওকে, এই যে দেখেন, যে কোনো আপু দেখলেই ক্রাশ খায় ভাই এগুলো।
এই যে একবারে হিট একটা কালেকশন দেখেন ভাই, ক্রাশ খাবে না ভাই। এগুলো আপনার বাড়িতে রাখুক বা আপনার দোকানে রাখুক, যেখানে রাখুক সেল হয়ে যাবে।
জি জি,
দেখছেন ভাই কোয়ালিটিগুলো দেখছেন অনেক সুন্দর।
সেল হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে গুলাম আহমেদ।
এটা মালা ফেরদৌস 380 টাকা এটা, ঠিক আছে? এই যে এটার ওনাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না। তারপরে হলো গুল আহমেদ, এসি কটন বডির গুল আহমেদ।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন সবগুলা মালের কিন্তু কালার আছে ভাই, আমি জাস্ট খালি স্যাম্পল দেখাচ্ছি।
মাশাআল্লাহ, দেখছেন 530 টাকা, 30 টাকা।
এই যে দেখেন এটা মাত্র 530 টাকা, মাত্র 530 এই গুল আহমেদটা। এটা ওনারা দেখাই দিই, এই যে ওনারা দেখেন 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, চমৎকার ওড়না। ওকে, তারপরে আচ্ছা
তারপর দেখাচ্ছে আর একটা গুল আহমেদ, এই দেখেন মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা, একেবারে লেটেস্ট কালেকশন এগুলো, একেবারে লেটেস্ট।
আচ্ছা, সেই যে কোনো আপু দেখলে এটা নিতে হবে ভাই।
এই যে দেখেন, এই যে ব্যাক সাইডটা ওনারা দেখাই দেন, এই যে ওনারা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ওকে, 5 হাত নামাজি ওড়না। ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছে হলো আপনার ডিজিটাল ফেরদৌস লোন, এই যে ডিজিটাল ফেরদৌস লোন মাত্র 380, হ্যাঁ মাত্র 380 টাকা।
ডিজিটাল ফেরত ছিল না, এই যে দেখেন 380 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে,
এটা ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড, এই যে ওনাটা দেখেন, এই যে ওনার 5 হাত নামার জন্য 100% রংকশ গ্যারান্টি।
আচ্ছা, 5 হাত নামাজি ওড়না।
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এখন দেখাবো আর একটা পাকিস্তানি মালহার, এই যে দেখেন এগুলো এখনো মার্কেটে আসে না ভাই, অনেক সুন্দর দেখছেন ভাই, একেবারে ইউনিক একটা কালেকশন, মাত্র 650।
পাকিস্তানি মালার। হ্যাঁ, উফ, সেই যে কোনো আপু দেখলেই পছন্দ হবে।
যে কোনো আপু না, যে কোনো ভাইয়ে দেখলে পছন্দ হবে, আপুরা শুধু পছন্দ হয়, ভাইদের পছন্দ হবে না ভাই। এই যে দেখেন ইনশাল্লাহ এগুলো কিন্তু কালার কস্ট একেবারে 100% গ্যারান্টি, এক কষা যাবে না, এসি কটন বডি 650 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখানো বাইজিত বার্জি, হ্যাঁ দেখেন এই ডিজাইনটা দেখেন ভাই, আরও সুন্দর ডিজাইন, এই যে দেখেন অনেক সুন্দর, মনে হয় এখন তৈরি হয়েছে, ফুলগুলো ফুটে আছে দেখছেন ভাই, বার্জি মাত্র 550 টাকা এটা, ঠিক আছে।
ওকে, তারপরে বার্জি। হ্যাঁ, বার্জি, ওরে ভাই সেই একদম। আচ্ছা,
এটা ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা দেখেন।
কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাচ্ছে এই যে দেখেন ডিজিটাল ফেরদৌস লোন, সেরকম এই সপ্তাহের কালেকশন এটা হয়, দেখছেন ভাই, মাত্র 380 টাকা।
ও সেই মাশাআল্লাহ। আচ্ছা, 380 টাকা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ এই যে ব্যাক সাইডটা, এই যে ওনাটা দেখাইতে, এই যে ওনাটা, সবগুলা কালার আছে, 4টা করে কালার হবে, সবগুলা কালেকশনের কিন্তু কালার আছে।
চমৎকার। আচ্ছা ওকে ওকে, গাদোয়াল।
আমি জাস্ট খালি স্যাম্পল দেখাচ্ছি। এখন দেখাবো গাদোয়াল,
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন সেই 430 টাকা।
জয়পুরি গাদোয়াল, এই যে মাত্র 430 টাকা, একেবারে পানির দাম ভাই, মাত্র 430।
আচ্ছা ওকে,
ওনারা দেখেন ভাই অনেক সুন্দর ওনা, 5 হাত নামার জন্য, 100% রং কস গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা ওকে, 100%। হ্যাঁ, আচ্ছা, তারপরে
হ্যাঁ 100% রং কস গ্যারান্টি। এখন দেখাবো আপনার ডিজিটাল পাকিস্তানি, পাকিস্তানি ডিজিটাল, এই যে অনেক সুন্দর কালেকশন, একেবারে ইউনিক।
সেই রে ভাই কি দেখাচ্ছেন হ্যাঁ, যে কোনো আপু দেখলে কিন্তু ক্রাশ খাবে এগুলোর উপর।
দেখছেন ভাইয়া? ভাই বাইরেও ক্রাশ খাবে, বোনেরও ক্রাশ খাবে, বাইরেও ক্রাশ খাবে। এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইড।
আচ্ছা এরকম এরকম তাই না ভাই?
এই যে দেখেন, এগুলো এসি কটন বডি, মাত্র 600 টাকা। এটা
নাগরদোলা বুটিক সবসময় নতুন কালেকশন থাকে, ঠিক আছে?
একদম ইউনিক কালেকশন রাখি নাগরদোলা বুটিক্স। আমার কাছে ওল্ড কোনো কালেকশন থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি যে সময় আমি ভিডিও করে আপনি খেয়াল করে দেখবেন, আমি কিন্তু ওল্ড কোনো কালেকশন দেখাই না। আমার ওল্ড কোনো কালেকশনে কোনো মালে থাকে না, প্রতিদিনের ডিজাইন আসে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন গুল আহমেদ, মাত্র 500 টাকা।
উফ সেই 500 টাকা।
হ্যাঁ, 80% ডিসকাউন্টে মাত্র 500 টাকা।
আচ্ছা
এই ডিসকাউন্টটা শুধুমাত্র 15 দিনের জন্য থাকবে, রবিউল মাস উপলক্ষে।
আচ্ছা ওকে, এই দেখেন নামাজ না।
যেটা ওনারা দেখাই দিই 5 হাত নামার জন্য। এই যে সবগুলা কিন্তু ওনা 5 হাত নামার জন্য পাক্কা।
আচ্ছা
তারপরে দেখাচ্ছি আপনার মালহার ফেরদৌস লোন, এটা ডিজিটাল ফেরদৌস।
ডিজিটাল ফেরত দেওয়া, হ্যাঁ এই দেখেন দেখেন
এই যে দেখেন, এই যে মাত্র 380।
মাত্র 380 টাকা।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, 1020 টাকা আগে দিতে হবে, আর বাকিটা মাল হাতে পাওয়ার পর।
আচ্ছা
আর যারা 6 পিস নেবে তারা ফুল ক্যাশ টাকা দিয়ে নিতে হবে।
আচ্ছা
6 পিস শুধু প্রবাসী ভাইদের জন্য আমরা 6 পিস দেওয়ার সিস্টেম করছি, ঠিক আছে ভাই?
আচ্ছা
কারণ আমাদের থেকে প্রবাসী বাইরে অনেক অনেক প্রবাসী বাইরে আমাদের থেকে মাল নেয়। আর আমরা পুরো বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, অল বাংলাদেশ সব।
আচ্ছা, সর্বনিম্ন 6 পিস, সর্বনিম্ন 6 পিস।
হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস, সর্বনিম্ন 6 পিস দেওয়া হবে, কিন্তু ক্যাশ টাকা দিয়ে নিতে হবে 6 পিস।
ওয়াও,
আর 10 পিসের উপরে নিলে ক্যাশ অন ডেলিভারি এবং কি আপনার এই সুন্দরবন কুরিয়ার মাধ্যমে মাল পাঠায় থাকে।
আচ্ছা ওকে, বাজি ব্যাক পার্টে দেখেন, ওয়াও চমৎকার।
এই যে বার্জি, এটা দেখেন, হ্যাঁ মাত্র 580। এটা দেখছেন অনেক সুন্দর, মাত্র 580 টাকা।
ওকে
কালার আছে, 4টা করে কালার হবে। এই যে ওনারা দেখেন অনেক সুন্দর ওনা।
আচ্ছা ভাই কালেকশন দেখেন গুল আহমেদ, হ্যাঁ আচ্ছা 80% ডিসকাউন্ট।
এই যে ভাই দেখেন গুল আহমেদ, মাত্র 500 টাকা ভাই, 80% ডিসকাউন্টে মাত্র 500 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে ভাই আমি দুটা কথা বলি, নতুন যারা ব্যবসায়িক তাদের জন্য বলে দিই, আপনারা যারা নতুন ব্যবসা করেন সমস্যা নাই, অনেক ব্যবসায়িকরা আছে ভাই, এই যে আপনি মাল নিয়ে টাকা দেই করেন না, ধৈর্য থাকতে হবে ভাই।
জি বলেন। আচ্ছা জি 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 জি,
অনেক যারা ব্যবসা করে তাদের অনেক ধৈর্য থাকতে হবে। আপনি যত বেশি ধৈর্য ধরতে পারবেন তত বেশি আপনার ব্যবসা লাভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যদি মাল নিয়ে না সেল করতে পারেন বা হতাশ হয়ে যান তাহলে ভাই হবে না, ধৈর্য ধরতে হবে।
আচ্ছা, না না, এই যে দেখেন কালেকশন দেখছেন, যে কোনো আপু দেখলে এটা পছন্দ হবে।
কথা বলছেন? এই যে দেখেন একটা কালেকশন বার্জি, মালহার বার্জি, মাত্র 580 টাকা। এই যে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
আর আপনারা যারা ব্যবসা করেন নতুন ব্যবসায়িক, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সবসময় আল্লাহ বিল্লাহ করবেন আর সৎ পথে চলবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ সফলতা আসবেই।
আর হ্যাঁ, আরে তারপর নেক্সটে দেখাচ্ছে হলো আপনার এই যে ডিজিটাল ফেরদৌস লোন।
আচ্ছা ওকে, তারপরে নেক্সটে ডিজিটাল। হ্যাঁ দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, 380 টাকা।
হ্যাঁ, ডিজিটাল ফেরদৌস লোন মাত্র 380 টাকা। এই যে মাত্র 380, রং কস গ্যারান্টি। হ্যাঁ, মাত্র 380 টাকা।
আচ্ছা ওকে,
এই যে ওড়নাগুলো দেখেন, এই যে ওড়না,
আচ্ছা ওকে ওকে, তারপরে সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ জি ভাই,
ঠিক আছে? এই জন্য তারপর দেখাচ্ছি আপনার সিকোয়েন্স ভাই, আজকে যে দামে দিব সিকোয়েন্স পুরো বাংলাদেশ না পুরো ওয়ার্ল্ডে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন মাত্র 850 টাকা ভাই, সামনে পিছে সিকোয়েন্স করা আছে। আপনি একটু জুম করে দেখাই দেন কাস্টমারদেরকে, ঠিক আছে?
কাপড় দেখছেন কি কোয়ালিটি ফুল, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে সিকোয়েন্স করা আছে মাত্র 850 টাকা, মাত্র 850, সামনে পিছনে সিকোয়েন্স করা আছে।
আচ্ছা ওকে,
এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে অর্গানডি, হ্যাঁ আচ্ছা
তারপরে দেখাচ্ছি আপনার অর্গেন্ডি, প্রিমিয়াম অর্গেন্ডি। এই যে অর্গেন্ডি মাত্র 630 টাকা। হ্যাঁ, মাত্র 630 টাকা ভাই, আজকে সব অর্গেন্ডি 630 টাকা দিয়ে দিব।
630 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এই যে ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা 5 হাত নামাজি ওনা, ঠিক আছে ভাই?
নামাজ না। আচ্ছা তারপরে
তারপরে হচ্ছে আপনার দেখাবো হচ্ছে আপনার আপনার প্যাটেল জয়পুরি, হ্যাঁ এটা সবাই 550 টাকা বিক্রি করতেছে, আমার থেকে নিলে মাত্র 450 টাকা ভাই, একবার 100 টাকা নাই পাইকারিতে, 450 টাকা।
পেট্রোল জয়পুরি। আচ্ছা, 100 টাকা নেই। কোয়ালিটি দেখছেন?
এটা শুধু ভাই নাগরদোলায় সম্ভব, আমি এমন এমন অফার দিই ভাই, এটা বাংলাদেশে কেউ অসম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা জি, আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এই যে ওনারা দেখছে পুরো 6 হাত আছে, মাত্র 450 টাকা জয়পুরি প্যাটেল।
আচ্ছা ওকে, না ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো হচ্ছে আপনার গুল আহমেদ।
এই যে নেক্সট দেখেন, ওরে ভাই,
এই যে দেখেন ভাই গুল আহমেদ 80% ডিসকাউন্ট। এই গুল আহমেদটা ছিল ভাই 650 টাকা, এটা মাত্র আজকে 500 টাকা।
আচ্ছা আচ্ছা এরকম, আচ্ছা ওকে, এই যে দেখেন,
এটা শুধু সম্ভব নাগরদোলা বুটিক্সে, আর কেউ অসম্ভব, এটা বাংলাদেশে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আর আমি যত রিজনেবল প্রাইসে মাল বিক্রি করি ভাই সব সময়, এরকম প্রাইসে কিন্তু কেউ দেয় না। আমরা ভিডিও দেখি, সবাই ভিডিও করে, আমরাও ভিডিও করি, বুঝতে পারেন?
আচ্ছা ওকে ওকে,
সবাই থেকে কমে সবসময় নাগরদোলাতে কম পাবে আপনার কাস্টমাররা।
ইনশাল্লাহ, ওকে।
এই যে দেখেন ভাই অর্গেন্ডি, প্রিমিয়াম কটনের অর্গেন্ডি মাত্র 630 টাকা, মাত্র 630।
এই যে দেখেন, ওয়াও, সেই, ওকে,
এটা ওনারা দেখাই দিয়ে যে ওনারা দেখেন, এটা একমাত্র শুধু নাগরদোলায় সম্ভব এই একদম রিজনেবল প্রাইসে মাল দেওয়া।
নামাজি না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, সেই,
এই একটা কালেকশন দেখেন ভাই, গুল আহমেদ ভাই, দেখছেন অনেক সুন্দর কালার, একেবারে ইউনিক নাম নাহিদ ভাই, অনেক সুন্দর। এটা মাত্র 530 টাকা।
এটা ফুলের বাগান।
হ্যাঁ ফুলের বাগান ডিজিটাল প্রিন্টের মাত্র 530।
আচ্ছা
ওনারা দেখেন, এই যে ওনারা আরও সুন্দর ভাই, এই যে 5 হাত নামাজি ওনা, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছে হলো আপনার 250 টাকা থ্রি পিস, 250 টাকা, মাত্র 250।
কি ভাই? মাত্র 250 টাকা, হ্যাঁ?
হ্যাঁ আফসার আলম 250 টাকা। এই যে এটা ওনারা দেখাই দেন, এই যে ওনারা মাত্র 250 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
তারপর দেখাবো মণিপুরি তাঁত, আড়ঙের তাঁত যেটা বলা হয়, মাত্র 550 টাকা।
আচ্ছা, শীতের সময় খুব রানিং এগুলো।
হ্যাঁ এগুলো শীতের সময়, এগুলো সব সময় চলে ভাই। এগুলো কিন্তু ডিজাইন আছে, কালার আছে অনেকগুলো, জাস্ট আমি খালি স্যাম্পল দেখাচ্ছি।
ওয়াও, আচ্ছা
এই যে ওনারা দেখেন, এই যে ওনারা।
সেই,
তারপর দেখাচ্ছে আপনার দামাকার একটা দেখেন, নাগরদোলা বুটিক্সে কি দেয় ভাই সবসময়, আমি সবসময় কম দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে।
আচ্ছা
এই যে দেখেন তসরের সিকোয়েন্স, এটা সবাই 1400-1500 টাকা বিক্রি করতেছে, এটা কিন্তু সিকোয়েন্স ভাই, আপনি দেখেন কাস্টমারকে জুম করে দেখাই দেন, মাত্র 1050 টাকা, 1050 টাকা মাত্র, হোলসেলের থেকে কম ভাই, 1050 টাকা।
সেই, আচ্ছা একেবারে দেখেন 1050 টাকা। আচ্ছা
এই ডিসকাউন্টগুলো শুধু একমাত্র নাগরদোলা বুটিক্সের সব।
আচ্ছা
ওনারা দেখেন ডিজিটাল প্রিন্টার, তসরের সিকোয়েন্স করা আছে, ঠিক আছে, অন্য সিকোয়েন্স করে জামা সিকোয়েন্স করে 1050 টাকা মাত্র হোলসেল প্রাইস।
আচ্ছা, ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছিল আপনার এই যে মালহার ফেরদৌস লোন,
এই যে মালহার ফেরদৌস লোন, হ্যাঁ, ওয়াও, সেই, আচ্ছা
এই যে মালহার ফেরদৌস মাত্র 380 টাকা, মাত্র 380। ওনারা দেখেন, এই যে ওনারা দেখাই দিই, 5 হাত নামার জন্য।
ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছে হচ্ছে আপনার গুল আহমেদ, এই গুল আহমেদ 650 ঠিক আছে, ঠিক আছে, আজকে 80% ডিসকাউন্টে রবিউল মাস উপলক্ষে মাত্র 530 টাকা, মাত্র 530।
আচ্ছা, এই রে ভাই, সেই 530 টাকা, হ্যাঁ, দেখার মতো আপুদের ক্রাশ, কি কয় সত্যি নাই?
এই যে দেখেন, হ্যাঁ মাত্র 530 টাকা। এগুলো হচ্ছে আপুদের ক্রাশ, এগুলো হচ্ছে আপুদের ক্রাশ। এটা শুধু নাগরদোলায় সম্ভব ভাই, আর কেউ সম্ভব অসম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, ওকে, তারপরে
এই যে দেখছেন ওনারা ইউনিক একেবারে ওনারা। তারপর দেখাচ্ছে আপনার ডিজিটাল ফেরদৌস লোন, মালহার ফেরদৌস লোন যাকে বলে আর কি, মাত্র 380 টাকা, ওহ কি কালেকশন ভাই দেখেন, এই সপ্তাহের কালেকশন তো সবগুলোই মাত্র 380 টাকা।
আচ্ছা, উফ, আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন 5 হাত নামার জন্য।
আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাচ্ছিল আপনার মালহার
মালহার, হ্যাঁ সেই, ওরে ভাই আপনারা দেখলেই কিন্তু এরকম ইনশাআল্লাহ।
মাত্র 600 টাকা। এই যে দেখেন একেবারে নিউ, একেবারে নিউ কালেকশন, ক্রাশ খাবে ইনশাল্লাহ। এই যে আর রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে। আমার থেকে মাল নিয়ে 20 পিস মাল নিয়েছেন, আপনার 15 পিস মাল বিক্রি করছেন, 5 পিস মাল সেল করতে পারেন, কোনো সমস্যা নেই, এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়, 1-2 বছর নয়, যে কোনো সময়, এনি সময়, কোনো টাইম নেবে আমার কাছে, যে কোনো সময় কাস্টমার নিতে পারবে।
আচ্ছা তাও নাকি? আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
অনেক দোকানদার তো টাইম দেয়, আমার কোনো টাইম নেই, আনলিমিটেড, আনলিমিটেড আপনার কাস্টমারদের জন্য।
আচ্ছা আচ্ছা, সেই
এটা সবসময় থাকবে। এইগুলো আমার। এই যে দেখেন অর্গেন্ডি প্রিমিয়াম করে, এটা 550 টাকা, এটা 550 টাকা অর্গেন্ডি।
সেই, আচ্ছা
এই যে ওনারা দেখেন 5 হাত নামার জন্য।
আচ্ছা আচ্ছা ওকে,
আর যারা ব্যবসা করেন নতুন ব্যবসা, আপনারা অনেক ধৈর্য রাখবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, ইনশাল্লাহ ব্যবসা বরকত হবে, ধৈর্য হারাবেন না।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছে এই যে ডিজিটাল ফেরদৌস, মালা ফেরদৌস মাত্র 380।
সেই অস্থির।
এটা অনেক ভাইরাল কালেকশন, এটা সবসময় চলে এই মালটা, ঠিক আছে, মাত্র 380 টাকা।
আচ্ছা ওকে, 380 টাকা। হ্যাঁ, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
হ্যাঁ মাত্র 380। এই যে দেখেন নেক্সটটা দেখেন আপনার মালহার, এই যে মালহারটা, এটা আজকে আসছে মালটা ভাই, এটা আজকে আসছে, এখনো মার্কেটে আসে নাই, ঠিক আছে।
ওরে ভাই সেই আজকে আসছে তাই না ভাই? এরকম মাশাআল্লাহ।
এটা আজকে আসছে মাত্র 600 টাকা এটা, ঠিক আছে ভাই।
ওকে দেখেন
আর হচ্ছে গিয়ে নাহিদ ভাই, আর আরেকটা কথা বলতে তো আমি ভুলে গেছি, আমার কিন্তু সামনে ভিডিওতে আমি এই জিনিসটা দিতে পারি, আমার মনে ছিল না ভিডিওতে।
জি ভাই, আচ্ছা আচ্ছা
আমি কিন্তু সবসময় ইসলামিক একটা না একটা বই বা একটা না একটা কিছু দিয়ে থাকি, এই ভিডিওতে কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা আমরা সবাই সহি শুদ্ধভাবে নামাজ পড়তে পারি না, যারা সহি শুদ্ধভাবে নামাজ পড়তে পারে না তাদের জন্য তো আছেই আছে, আমার সব কাস্টমারের জন্য এরকম একটা বই আছে, ইসলামিক একটা বই আছে, নামাজ শিখার একটা বই, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 ওকে, দিয়ে দিবেন, দিয়ে দিবেন, হ্যাঁ ওকে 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 ওকে।
সবাইকে দিব আমি, সবাইকে, ঠিক আছে, কম বেশ সবাইকে দিব ইনশাল্লাহ।
তারপরে মালহারের মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে কেউ আপু দেখলে পছন্দ হবে এগুলো।
তারপরে দেখেন আপনার মালহারের আরেকটা, এই যে অনেক সুন্দর ইউনিক, এই যে মাত্র 600 টাকা। হ্যাঁ ইনশাল্লাহ সবারই পছন্দ পারে, শোরুমে রাখুক বাড়িতে রাখুক যেখানে রাখো এগুলো সেল হয়ে যাবে।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ওকে,
এই যে ওড়নাগুলো দেখেন 5 হাত নামার জন্য। তারপরে দেখাবো আপনার,
আচ্ছা
এটা হচ্ছে কি আপনার জামদানি,
জামদানি, হ্যাঁ
জামদানি, এই যে দেখেন জামদানি, এটা সবাই 1500-1600 টাকা করে সেল করতেছে, আমি মাত্র নিতে আছি 1050 টাকা।
এই যে দেখেন, আচ্ছা
হ্যাঁ অরিজিনাল জামদানি কিন্তু ভাই এটা, ঠিক আছে, এটা অরিজিনাল জামদানি।
1050 টাকা, হ্যাঁ আচ্ছা অরিজিনাল জামদানি,
এই যে ওড়নাটা দেখেন, এই ওড়নার দাম আছে 600 টাকার উপরে। এগুলো কিন্তু নিখুঁত করে খোদাই করা কাজ করে, এটা কোনো প্রিন্ট না, ঠিক আছে ভাই, এগুলো নিখুঁত করে কাজ করে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
ওনাটা দেখছেন ভাই অনেক সুন্দর, কন্ট্রাস্ট অনেক সুন্দর, 1050 টাকা মাত্র।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছি আপনার অর্গেন্ডি।
অরিগেন্ডি, হ্যাঁ
হ্যাঁ এই মালটা আমার আজকে আসছে, এগুলো এখনো মার্কেটে আসে নাই।
ওহ ভাই সেই,
এই যে দেখেন একেবারে ইউনিক না, একেবারে প্রিমিয়াম অর্গেন্ডি মাত্র 630 টাকা। এই ডিসকাউন্ট প্রায় শুধু নাগরদোলায় সম্ভব, ইনশাল্লাহ আর কেউ দিতে পারবো না।
আচ্ছা এই দেখেন, আচ্ছা
এই যে মাত্র 80% ডিসকাউন্টে 630 টাকা মাত্র। এই যে দেখেন ওনারা দেখাইতে 5 হাত নামাজ, আর সবগুলা মালের কিন্তু কালার আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা
আর সর্বনিম্ন 10 পিস নিতে হবে, আর 1020 টাকা আগে বুকিং করতে হবে। 6 পিস যারা নেবে তারা ক্যাশ টাকা দিয়ে মাল নিতে হবে।
আচ্ছা এই যে দেখেন কালেকশন, দেখেন কালেকশন দেখেন, চমৎকার চমৎকার, দেখছেন কাপড় কি সব।
এই যে দেখেন বার্জি একদম নিউ কালেকশন, আমার কাছে ওল্ড কোনো কালেকশন না, একবারে আপডেট আপডেট কালেকশন পাবেন, একদম এসি কটন তো ভাই এগুলা।
আচ্ছা
এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর।
ভাই নেক্সট টাইম আমাদের আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইমে দেখাচ্ছি ভাই মালহা জ্যাকওয়ার্ড কাতান। এই যে 80% ডিসকাউন্ট মাত্র 15 দিনের জন্য, একদম লেটেস্ট কালেকশন, একেবারে লেটেস্ট ভাইরাল, যেটা নাকি ফেসবুকে একেবারে ওই মানে ভাইরাল একটা কালেকশন, ঠিক আছে।
আরে ভাই, আচ্ছা আচ্ছা ওকে।
এটা অনেক সুন্দর আর এটা অনেক হিট। এই যে মানে এটা সবাই বেচতেছে 1250 টাকা, আমি 80% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 980 টাকা, মাত্র 980।
আচ্ছা প্রাইসটা কত ভাই? আচ্ছা 980 টাকা। আচ্ছা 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 ওকে।
ওনাটা খোলার সাথে সাথে 980 টাকা মাত্র। এই যে দেখেন ওনাটা দেখেন জ্যাকট কাতানের ওনা, ঠিক আছে ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ।
এটা অনেক ভাইরাল একটা কালেকশন, দেখছেন ভাই, যেমন ভাইরাল আসলে কিন্তু এটা ভাইরাল ভাই, এটা অনেক সুন্দর একটা কালেকশন।
আচ্ছা ওকে, তারপর নেক্সট ভাই
আর নেক্সটটা দেখাচ্ছি হচ্ছে আপনার মালার ফেরদৌস লোন।
মালা ফেরদৌস লোন। হ্যাঁ দেখান তো, মাত্র 380 টাকা।
হ্যাঁ এই যে দেখেন মাত্র 380 টাকা। তুমি অন্য বলে ভাইয়া মাত্র 380, একেবারে আপডেট কালেকশন, 80% ডিসকাউন্ট মাত্র 15 দিনের জন্য।
ওরে ভাই
হ্যাঁ আপনার রবিউল মাস উপলক্ষে এই ডিসকাউন্টটা শুধু রবিউল মাস উপলক্ষে 15 দিনের জন্য, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, তারপরে
তারপর দেখাচ্ছি হলো আপনার মণিপুরি তাঁত ভাই।
মণিপুরি তাঁত।
মণিপুরি তাঁত আজকে যে প্রাইসে দেবো ভাই, অবাক লাগে একটা প্রাইসে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো।
আচ্ছা তাই নাকি ভাই?
আজকে বলছি তো 80% 80%। এই যে দেখেন মাত্র 300 টাকা, মাত্র 300 ভাই।
ওরে ভাই 300 টাকা মাত্র, কি কন?
স্যালোয়ারের দাম, এটা স্যালোয়ার কিন্তু প্রিন্ট করা। এই যে ওনাটা দেখেন, ওনাটা তুমি খুলে ধরে রাখবে ভাইয়া।
আচ্ছা চমৎকার ওড়না।
এই যে দেখেন, এই যে ওনাটা দেখছেন অনেক সুন্দর, এটা স্যালোয়ার কিন্তু প্রিন্ট করে।
আচ্ছা ওকে। আচ্ছা তারপরে?
এই যে তারপরে দেখাচ্ছে আপনার মালার ফেরদৌস লোন।
আচ্ছা আচ্ছা ওরে ভাই কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন।
এই যে কালেকশনগুলো দেখছেন ভাই, যেমন কালারফুল তেমন ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মাত্র 380, মাত্র 380।
আচ্ছা ওকে।
এই যে ওনাগুলো দেখেন 5 হাত নামার জন্য। আর যারা নতুন ব্যবসা করেন তারা খুবই ধৈর্য রাখবেন এবং কি তারা এই রাখবেন, আপনার আল্লাহর উপর ভরসা রাখবেন, ইনশাল্লাহ সেল হবে।
আচ্ছা ওকে, ইনশাল্লাহ সফলতা আসবে ব্যবসায়।
হ্যাঁ আসবে আসবে ইনশাল্লাহ, ধৈর্য থাকতে হবে ভাই।
এই যে দেখেন।
আমি যখন নতুন ব্যবসা শুরু করছি আমার 5 মাস কিন্তু আমি লসের উপর লস খেয়ে, তারপর আমি হাল ছাড়ি নাই, আমি হাল ধরে রাখছি, হাল ছাড়ি নাই।
জি ভাই। আচ্ছা এই দেখছেন একটা কথা বলছে, ব্যবসা কিভাবে করতে হয় সব শিখাই দিবে।
এই জন্য বলছি নতুন যারা ব্যবসা করেন তারা ধৈর্য রাখবেন, আপনি সফলতা পাবেন।
আচ্ছা
আপনি যদি নিয়ত সই থাকে আপনি সফলতা ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে?
আপনি শুধু লক্ষ্য পূরণ করার টার্গেট থাকবে। এটা হচ্ছে আপনার গুল আহমেদ, মাত্র 500 টাকা, ঠিক আছে, এসি কটন বোর্ডে।
ওকে। আচ্ছা তারপরে?
এটা ওনারা দেখাইতে 5 হাত নামাজ জন্য। এই যে, আর সবাই কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সহযোগিতায় কিন্তু আমরা কিন্তু ই করি, কামনা করে সবসময়।
আচ্ছা ওকে, ইনশাল্লাহ। আচ্ছা
এটা হলো গাদোয়াল ভাই, সবাই 580 করে সেল করতেছে, নাগরদোলা মাত্র দিতেছে মাত্র 430 টাকা ভাই।
তাই <laughs> নাকি ভাই?
মা এক পানির দাম ভাই, মাত্র 430। এটা ওনারা দেখেন ভাই, নাহিদ ভাই কত সুন্দর একটা ওনা দিছে, দেখছেন মাত্র।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাচ্ছে একটা বুটিক্সের, এই যে বুটিক্সের
বুটিক্সের ভিতরে। ওরে ভাই কালেকশন দেখেন, 450 টাকা, মাশাল্লাহ।
450 টাকা। হ্যাঁ মাত্র 450 টাকা। এটা শুধু 80% ডিসকাউন্ট 15 দিনের জন্য, রবিউল মাস উপলক্ষে, ঠিক আছে।
আচ্ছা ওকে।
আর কালার কাপড় গ্যারান্টি, সবগুলা কাপড় গ্যারান্টি আছে। তারপর আরেকটা বুটিক্স দেখাচ্ছি, এটা যেখান থেকে কিনতে যাবে কাস্টমার, যেখান থেকে যাবে বাংলাদেশের, 450 টাকা লাগবে।
আচ্ছা তারপরে? আচ্ছা
আমি নিচ্ছি মাত্র 400 টাকা ভাই, মাত্র 400।
সেই দেখছেন কালেকশন দেখছেন, মাশাআল্লাহ কি কাজ করা।
হ্যাঁ, এগুলো কিন্তু এই উলেন সুতো দেওয়া কাজ করা, মাত্র 400 টাকা।
আচ্ছা
এটা ওনারা দেখাই দিয়ে যায়, ওনারা দেখেন 5 হাত নামার জন্য, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে?
এটা এদিকে রাখো। তারপরে দেখাচ্ছে আপনার মালহার ফেরদৌস লোন। এই যে দেখেন ভাই কি কালেকশন, একেবারে আপডেট কালেকশন।
আচ্ছা, ওরে ভাই,
নাগরদোলা মানেই আপডেট ভাই, আল্লাহর রহমতে আমি সবসময় আপডেট রাখার চেষ্টা করি। ওল্ড কোনো কালেকশন আমার দোকানে পাবেন না।
ওকে, আচ্ছা ওকে, তারপরে?
মাত্র 380 টাকা, ঠিক আছে। এই যে ওনারা দেখেন 5 হাত নামার জন্য, সবগুলা 5 হাত নামার জন্য।
ওকে, তারপরে গুলাম আহমেদ, হ্যাঁ,
তারপরে হচ্ছে গুল আহমেদ, এটা হচ্ছে 650 টাকা ছিল, আজকের জন্য শুধু 15 দিনের জন্য মাত্র 530 টাকা, মাত্র 530।
উফ সেই, তাই নাকি ভাই?
গুল আহমেদ এসি কটন বডি, আমার সবগুলা মাল কিন্তু এসি কটন বডি ভাই, আর 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
যারা আমার থেকে 20 30 পিস 50 100 পিস দেবেন, যে কয় পিস না সেল করতে পারবেন, যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, যে কোনো সময় আল্লাহর রহমতে কোনোই নাই আমার আপনাদের জন্য।
আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাচ্ছি গুল আহমেদ আর একটা পাকিস্তানি, এটা হচ্ছে আপনার 530 টাকা।
দেখেন,
দেখেন ভাই, এই যে দেখছেন অনেক সুন্দর একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন, মাত্র 15 দিনের জন্য ডিসকাউন্ট 80%, মাত্র 530 টাকা এটাও।
ওরে ভাই, যে কোনো আপু দেখলে পছন্দ হবে এগুলো। আচ্ছা
এই যে ওনারা দেখেন 5 হাত নেওয়ার জন্য।
আচ্ছা ওকে, তারপরে?
তারপরে দেখাচ্ছি ভাইরাল আর একটা কালেকশন, মালার ফেরদৌস, ভাইরাল ভাইরালে ভাই, এই যে মাত্র 380।
আচ্ছা, সেই মাত্র 380 হ্যাঁ ভাই।
হ্যাঁ, মাত্র 380। ওনারা দেখাই দিই 5 হাত নামার জন্য, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে?
আমাদের সব সময় খোলা থাকে, আমাদের কোনো বন্ধ থাকে না।
আচ্ছা
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, আর যারা 6 পিস নেবেন আগে টাকা ফুল পেমেন্ট করে নিতে হবে, ঠিক আছে। যারা 6 পিস নেবেন, এই যে দেখেন মালহার মাত্র 600 টাকা, একেবারে আপডেট কালেকশন, মাত্র 600।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা ওকে, ওকে,
ওনারা দেখাই দিই, কালার আছে, 4টা করে কালার আছে প্রতিটা।
আচ্ছা ওকে,
ওনারা দেখেন এই যে 5 হাত নামার জন্য, সবগুলা ড্রেসের কিন্তু কালার আছে।
আচ্ছা তারপরে? ওকে,
তারপরে দেখেন এই যে আরেকটা কালেকশন মালার ফেরদৌস লোন,
এই যে দেখেন, আচ্ছা
এই যে মালার ফেরদৌস লোন, এই যে মাত্র 380, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে?
এটা ওনারা দেখো, এই যে ওনারা দেখেন 5 হাত নামার জন্য, ঠিক আছে।
এই দেখেন, ওকে, তারপরে?
তারপর দেখাচ্ছি হলো আপনার আটা বাইজিত,
বাইজিদ, সব আপডেট তাই না ভাই?
সব আপডেট ভাই, ওল্ড কোনো কালেকশন পাবেন না আপনি আমার কাছে, একেবারে আপডেট আপডেট কালেকশন পাবেন, যেগুলো এখনো মার্কেটে আসেন এগুলো পেয়ে যাবেন আপনি আমার কাছে
আচ্ছা আচ্ছা ওকে,
মাত্র 580 টাকা। এই যে এটা ব্যাক সাইডটা, এই যে ওনারা দেখাই দেন, এই যে ওনারা, এই যে 5 হাত নামার জন্য, দেখছেন অনেক সুন্দর ওনা।
আচ্ছা ওকে, তারপরে? মাশাআল্লাহ, আচ্ছা ওকে,
তারপরে দেখেন অর্গেন্ডি প্রিমিয়াম কটন,
আচ্ছা এই যে দেখেন, সেই
মাত্র 630 টাকা ভাই, অসম্ভব প্রাইস। এগুলো এই দামে জীবনে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, অসম্ভব।
না, সেই, ওকে ওকে,
এই যে এটা ব্যাক সাইড, এটা ওনারা দেখেন, এই যে 5 হাত নামার জন্য।
নামাজি না 5 হাত, ওকে,
হ্যাঁ, তারপরে আরেকটা অর্গেন্ডি প্রিমিয়াম কটন,
আচ্ছা, সর্বনিম্ন 6 পিস তাই না ভাই?
এই যে হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস নিতে হবে, ক্যাশ টাকা দিয়ে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
10 পিস নিলে আপনি ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ওকে, নেক্সটে।
নেক্সট টাইম দেখাচ্ছি, এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা।
আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে আপনার মালহার, হ্যাঁ বার্জি মালহার, হ্যাঁ মাত্র 600 টাকা।
মালার, হ্যাঁ বার্জি মালার, ওয়াও চমৎকার সেই।
দেখছেন ভাই অনেক সুন্দর, এটা পিছনের সাইড আরও বেশি সুন্দর। এই যে মাত্র 600 টাকা এটা।
আচ্ছা, তারপরে
যেমন ওনাটা দেখেন, এই যে 5 হাত নামার জন্য।
ওকে, তারপরে
তারপর হচ্ছে আপনি অর্গেন্ডি প্রিমিয়াম কটন,
অরিগেন্টি তাই না? এই যে দেখেন অরিগেন্টি 630, হ্যাঁ
মাত্র 630, অসম্ভব প্রাইস, এই দামে কেউ দিতে পারবে না, শুধু নাগরদোলাই সম্ভব ইনশাল্লাহ।
তাই নাকি ভাই?
এই যে দেখেন, তারপরে এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা 5 হাত নামার জন্য।
ওকে, মাশাল্লাহ। তারপরে
তারপর হচ্ছে কি আপনার Malhar Ferdous lawn digital lawn,
আচ্ছা
এই যে দেখেন মাত্র 380, মাত্র 380।
দেখেন কি দেখাচ্ছে, 380।
এই অফারটা শুধু 15 দিনের জন্য থাকবে, রবিউল মাস উপলক্ষে।
আচ্ছা, শুধু 15 দিনের জন্য, হ্যাঁ ভাই?
হ্যাঁ রবিউল মাস উপলক্ষে 15 দিনের জন্য থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা তারপরে
তারপর দেখাচ্ছিল আপনার পাকিস্তানি ডিজিটাল, এই যে অনেক সুন্দর একটা কালেকশন, একেবারে ইউনিক।
পাকিস্তান, ওরে ভাই। আচ্ছা, ব্যাক সাইড।
এই যে এটা ব্যাক সাইড দেখেন, এটা হচ্ছে মাত্র 600 টাকা, এর প্রাইস নিচ্ছি মাত্র 600।
আচ্ছা, 600 টাকা মাত্র, হ্যাঁ?
এই যে অন্যটা 5 হাত নামার জন্য।
আচ্ছা ওকে ওকে, তারপরে
তারপর হচ্ছে দেখাচ্ছি আপনার বার্জি, বার্জি ভাইরাল একটা কালেকশন, এই যে ভাইরাল একটা কালেকশন দেখেন ভাই, মাত্র 580 টাকা, মাত্র 580।
বার্জি। আচ্ছা দেখেন মাশাল্লাহ।
এই যে ব্যাক সাইড, তো ওনারা দেখেন, ওনারা আরও সুন্দর বেশি। এই যে 5 হাত নামার জন্য, হ্যাঁ সবগুলো ওনা 5 হাত নামার জন্য।
নামাজ জন্য 5 হাত, হ্যাঁ?
আমার কাস্টমার ম্যাক্সিমাম কিন্তু হুজুর কাস্টমার।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ওকে। এই যে দেখেন
এই যে দেখেন গুল আহমেদ, ভাইরাল গুল আহমেদ, মাত্র 500 টাকা ভাই, 80% ডিসকাউন্ট না করতে হলে মাত্র 500 টাকা, 15 দিনের জন্য রবিউল মাস উপলক্ষে।
ভাইরাল গুলাম, হ্যাঁ সেই। আচ্ছা ওকে,
এই যেটা ওনারা দেখেন, ওনারা অসাধারণ ভাই, দেখছেন ভাই অনেক সুন্দর ইউনিক একটা ওনা।
আচ্ছা তারপরে
তারপর হচ্ছে আপনার organdy premium cotton, luxury cotton, কিন্তু আমার যে অর্গেন্ডিগুলো আছে সবগুলা একদম চিকন সুতার, মাত্র 630 টাকা, মাত্র 630।
এই যে দেখেন চিকন সাদা, হ্যাঁ? আচ্ছা ওকে
এই যে
ওকে, তারপরে
তারপর হচ্ছে লাস্ট একটা আইটেম গাদোয়াল, হ্যাঁ গাদোয়াল ভাইরাল একটা কালেকশন গাদোয়াল, সবাই 580 করে বিক্রি করতেছে, আমি মাত্র 430 টাকা, মাত্র 430।
আচ্ছা গাদোয়াল, হ্যাঁ গাদোয়াল আছে। আচ্ছা দেখেন কালেকশন দেখেন, কাপড় কোয়ালিটি দেখছেন এগুলো সব রং কাশ গ্যারান্টি তাই না ভাই?
হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি ভাই, সুতি, হ্যাঁ রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকানে কিন্তু আরও অনেক কালেকশন রয়েছে, আপনারা ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দেবে, ঠিক আছে বাকিগুলো।
এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা 5 হাত নামার জন্য। অনেক কালেকশন আছে, আমরা দেখাইতে পারতেছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে,
আচ্ছা ভাই ওকে, আসসালামু আলাইকুম।
ভিডিও কলের মাধ্যমে দেখা দিয়ে দেবো।
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।